শুভ সকাল বন্ধুরা, কেমন বৃষ্টি দেখুন তো আসছে, মেঘলা মেঘলা ওয়েদার, একদম ঝমঝম করে বৃষ্টির আওয়াজ। একটু আগে কিন্তু অনেকটা বৃষ্টি হচ্ছিল, মোবাইল শুরু করতেই বাস ভিডিওটা একদম বৃষ্টি কম দেখুন, তাই হাসি লাগছে। ভিডিও চালু করলাম আর বৃষ্টিটা কমে গেল। যাই হোক, ভিডিও করার সময় আর দেখাতে পারলাম না। এখানে অনেক বাসন আছে, আগে বাসনগুলো তুলে নিই। তো মেয়ে চলে গেছে কিন্তু কলেজে, টিউশন গেছে পিউ। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। আজকে শনিবারের ছুটি ওর বাবার আছে। তো মেঘলা ওয়েদার, সকালে জল টল ভরে আবার একটু শোয়া হয়েছিল, কিন্তু মেয়েরা কলেজে যাবে, মেয়েকে কিন্তু রাত থেকে স্টেশনে ছেড়ে দিতে হয়েছে, যেহেতু অনেক রাত থাকে উঠেছিল। তো দেখুন বৃষ্টিটা কি সুন্দর হাওয়া দিচ্ছে কিন্তু, বুঝতে পারছেন তো? চলুন এখন চা করি আগে, তারপরে সারাদিন কাজের ব্যস্ততা। এই যে মোবাইলে বোঝা যাচ্ছে না বন্ধুরা বৃষ্টিটা। দেখুন রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত হয়ে এসেছে। এই যে ভাত হয়ে এসেছে, কিন্তু চালটা একদম সরু সরু ছোট ছোট চাল। আর রান্না হবে চিংড়ি মাছ নিয়ে এসেছেন আধা কিলো, আর আধা কিলো রয়েছে। তো এখানে আধা কিলো নিয়েছে। আর মাছের মাথাটা দিয়ে কি হয় দেখি, এটা ছিল আগের মাছের মাথাটা, আর এটা কি জন্য রেখেছেন আমি জানি না, ওর বাবা বললেন রাখতে, তাই রেখেছি এটা। আর এখানে মশলা করছি আমি, এখনও নারকেল কিন্তু ফাটানো হয়নি, নারকেলটা আছে। নারকেল চিংড়ি মাছের মালাইকারিতে কিন্তু নারকেলটা দরকার। এখানে একটু তরকারি রয়েছে, মেয়ে মিশল পাউর খাবে, তার জন্য কলেজে যাবে। তখন আমি রান্না বসিয়ে দিই, চিংড়ি মাছের ভাজাটা আগে করি, তারপরে পটল ভাজা করব ভাবছি। আর শাক আছে, শাক আছে কি শাকের কিছু করি। তো এখন আগে রান্নাটা বসিয়ে দিই। আর কালকে দেখুন পাও এসেছিলো, এখনও অনেকটা পাও রয়ে গেছে মিশল পাও বানানোর জন্য, তার যে সব কিছু আছে এখনও। তো পাও তো থাকবে, কিছুই হবে না, যেহেতু বৃষ্টি হচ্ছে এখন, তার জন্য আমি এখন ভাতটাকে পিন লাগিয়ে দিই। ভাতটা হয়ে গেছে, পিন লাগিয়ে দিই, তারপরে বাকি রান্না বসাতে মাছটা ভাজতে ভাজতে কিন্তু আমার মশলা হয়ে যাবে। সাথে থাকুন।
চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব। ভালো করে না ভাজলে কিন্তু চিংড়ি মাছের মালাইকারি কিন্তু ভালো লাগে না, মাছটাই বেশি ভালো করে ভেজে নিতে হয়। আর মশলা সব রেডি হচ্ছে। দেখুন লাল শাক নিয়ে এসেছেন, আর চিংড়ি মাছ তো হচ্ছে, বাকি রান্না হচ্ছে। তো লাল শাকটা একদম ফ্রেশ আছে, সুন্দর একদম, দেখুন একদম তাজা। আর পেঁয়াজ, বাকি সবজি রয়েছে। আর বিকেলে কি কি আনা হয় দেখি, কারি পাত্তা দরকার ছিল। পেঁয়াজ 2 কিলো এসেছে, আর এখন সেইভাবে কিছু নিয়ে আসেনি সকালবেলা, তো বিকেলবেলা যাব। আর মেয়ে কিন্তু খেয়ে কলেজে চলে গেছে, মেজো মেয়ে তো সকালে গেছে রাত থেকে উঠে, বড় কিন্তু পরে আবার মেসেজ এসছে, বড় বি কিন্তু চলে গেছে। এখন আমি শাকটা সাফা করে নিই, শাকটা ভাজা করব। এখন মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট হবে, এখানে সব কিছু মশলা হয়ে গেছে। আর লাল শাকটা এই মাত্র এই যে সেদ্ধ করে রেখেছি, আমি ভাজবো। বাকি চিংড়ি মাছের মালাইকারি এই যে হয়ে গেছে। এখানে বৃষ্টি কিন্তু বাইরে হচ্ছে, ভালোই হাওয়া দিচ্ছে, বেশ হাওয়া দিচ্ছে। আর পিউ টিউশন থেকে এসে গেছে, এসে কিন্তু খেলতে চলে গেছে বাইরে। মানে এখানে দুটো বাচ্চা এসছে তো, আর দুজন আছে, বাস বেশ জমে গেছে। তো সর্ষে তেলটা একটা হাতে খুলছি, খুলছে না। আরে ভিডিওটা বন্ধ হচ্ছে না। দেখুন সব রান্না হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে এখানে, আর এখানে চিংড়ি মাছের মালাইকারি, এখানে একটা ওই যে খোসা দিয়ে বাটা, তার সাথে চিংড়ি মাছের কপিস ভাজাও রাখা আছে, যদি পিউ খায় লাল শাকের ভাজি। আর মুড়ি ঘন্ট হচ্ছে আমাদের এখানে, এই যে মুড়ি ঘন্টটা হচ্ছে, হয়ে এসেছে, একটু খালি বাকি আছে। তো মেয়েকে এখন খেতে দিয়ে দিই, যেহেতু 2টো বেজে গেছে, এখন খেতে দিয়ে দিই। এই হলো আজকে দুপুরের রান্না। তো বন্ধুরা বেরোলাম, এক জায়গায় যাব বলে। আর দুপুরে খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, বাসন গুছিয়ে ধুয়ে একদম সব কিছু রেখে দিয়েছি। আর পিউ একটু এখন বাইরে খেলছে, ওই পাশের আসছে বাচ্চারা, তো ওদের সাথে খেলছে। তো তারপরে আবার তাকে ডেকেছি যে একটু পরে চলে আসবি। তো একটু জায়গা মানে কোথায় যাচ্ছি অবশ্যই যদি কাজ হয় তাহলে দেখাবো আপনাদেরকে, আর যদি না হয় তাও বলবো। তো আমি এই যে রেডি হয়ে গেছি ড্রেসটা পরে।
আসলে ওর বাবা ওখানে ঘুমিয়ে আছেন, ওই জন্য কিচেনে এসে আমি ভিডিও করছি। আর বাসন ওরই ধুয়ে দিয়েছি, এই মাত্র বৃষ্টিটা নেই। আমি যাচ্ছি আর আমার সাথে দুই বান্ধবীও যাচ্ছে। তো 3:45টার সময় বেরোবো, এখন 3:25 হয়েছে। যদি কাজটা হয় তাহলে আপনাদেরকে দেখাবো, আর যদি না হয় তাও এসে কিন্তু বলবো। আর ওষুধ খেয়ে নিয়েছি, ওষুধ খেয়ে কিন্তু আমাকে রেস্ট করতে হয়। আজকে আর ওষুধটা খাওয়া রেস্ট হলো না, তো বেরিয়ে যাব। আর মেজো মেয়ে তো চলে এসেছিলো, এসে সে আর পিউ আগে ভাত খেয়েছিল, তারপরে আমরা দুজন ভাত খেলাম। আর সব জামা কাপড়ও দেওয়া, মানে সব কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে আমার। তো সাথে থাকুন, কোথায় যাচ্ছি আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর যদি কাজটা হয়ে যায় তাহলে ভালো, যদি না হয় তাহলেও বলবো কি হয়েছে। তো চলুন, এখন একটু পরে বেরোবো, 10 মিনিট পরে।
দেখুন, বলেছিলাম যেখানে যাচ্ছি সেখানে যদি হয় দেখাবো। তো আজকে এখানে প্রোগ্রাম আছে, প্রোগ্রামে আমরা এসেছি। আমরা প্রথম প্রথম দিকে চলে এসেছি, যেই টাইম দিয়েছে সেই টাইমে চলে এসেছি। এই দেখুন সব কিছু একদম রেডি হয়ে আছে, এবার লোকজন আসা শুরু করবে। তো আমরা এখানে আগে এসে গেছি, কেননা যে টাইমটা দিয়েছিলেন সেই টাইমে ধীরে ধীরে করে লোক কিন্তু চলে এসছেন। দেখুন আরও পুরো পরে পরের দিকে তো পুরো ভর্তি। তো যাই হোক, এখানে আসার কারণ হচ্ছে আমরা একটা অফিসে আধার কার্ডে জমা দিয়েছিলাম, তো সেখানে কিন্তু ছাতা দেওয়ার ছিল। আসলে ছাতারটার জন্য নিয়ে কথা না, একটা প্রোগ্রামে আসা আর সবাই মিলে আনন্দটা, এটাই একটা খুশির কথা। কিন্তু এখানে যে এত বড় প্রোগ্রাম হবে এটা আমরা জানতাম না। আর বাইরে থেকে কিন্তু বড় বড় লোকরা তিনজন এসেছিলেন, ওনাদেরকে সম্মান জানানো হলো, এটা একটা পার্টি অফিসের জন্য। তো এই দেখুন ওনারা যাচ্ছেন। সেই সময় আমার মোবাইলে একটু ঘোলা ঘোলা কিন্তু এসেছে, পুরো পরিষ্কার আসেনি। তো এই দেখুন ওনাদেরকে সম্মান জানানো হচ্ছে, বেশ ভালো লাগে। মাঝে মাঝে কিন্তু ঘরের ভিডিওর সাথে সাথে এই রকম নিজেদেরও একটু ছোটো মোটো কিন্তু ভিডিও করলে ভালো লাগে। আসলে এখানে লাইটের এমন দিয়েছে, ওর জন্য পুরোটাই ঘোলা ঘোলা লাগছিল। দেখুন পুরো লাইট দেখুন কেমন এসেছে, মানে সামনে থেকে লাইটের ফোকাসটা কিন্তু বেশি এসেছিলো। আর ঘরে এসে কিন্তু সেইভাবে রান্না খাওয়া হয়েছিল, দুপুরে রান্না ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।